কুমিল্লার নাঙ্গলকোটে জায়গা জমি নিয়ে বিরোধকে কেন্দ্র করে আপন ছোট ভাইয়ের পরিবারকে বসতবাড়ি থেকে উচ্ছেদের চেষ্টার অভিযোগ উঠেছে আপন বড় দুই ভাইয়ের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে 16 জুলাই মঙ্গলবার সকালে উপজেলার মক্রবপুর ইউপির ভাত্রা দক্ষিণপাড়া ভূঁইয়াবাড়িতে। সরেজমিনে গেলে ভাত্রা গ্রামের মরহুম বেলায়েত হোসেন ভূঁইয়ার ছোট ছেলে শরীফ মুহাম্মদ মহিবুল্লাহ ভূঁইয়া বলেন, তার বসত ঘরের পাশে ভেকু মেশিন দিয়ে তার বড় ভাই মাওলানা শফিউল্লাহ প্রকাশ নয়ন ও নিয়ামতুল্লাহ ফারুকী জোরপূর্বক গর্ত করে মাটি সরিয়ে ফেলে এবং বিভিন্ন জাতের গাছপালা উপড়ে ফেলে ও বাড়ির সীমানা প্রাচীর ভেঙে ফেলে, এমন অভিযোগ করে ক্ষতিগ্রস্ত শরীফ আরও জানান।
আমরা তিন ভাই, আমার বড় দুই ভাই মাওলানা, দোনো ভাই জুমা পড়ায়। আমার বাবা মারা গেছে গত ডিসেম্বর মাসে। আমার বাবা থাকতে আমারে অল্প একটু জায়গা এদিকে বাঁধাই দিয়ে গেছে, এদিকে বাড়ি বাঁধার জন্য। আমি এখানে বাড়ি বাঁধছি অলরেডি। বাড়ি বাঁধার পরে কালকে আমি অফিসে ছিলাম, আমার অফিস ব্রাহ্মণবাড়িয়া। আমি ছিলাম, সকাল 10টাতে ফোন দিছে হঠাৎ করি বেকু আইনা তারা এই চতুর্পাশে টিন দিয়ে বেড়া দিছি, বেড়া টেড়া সব ভাঙ্গি তারা মাটি কুড়ি একবারে ঘর পর্যন্ত মাটি সহকারে কুড়ি নিয়ে গেছে তারা। আমার বাচ্চাগুলো ভয়ে আতঙ্কিত হয়ে এক একজন এক এক দিকে চলে গেছে। পরে বাচ্চাদেরকে আমার শ্বশুর আসছে ওদিক থেকে, আমার শ্বশুর এসে তারপরে বাচ্চাদেরকে সংগ্রহ করে নিছে। এই অবস্থা। এরা অনেক দিন থেকে আমার উপরে এরকম জুলুম অত্যাচার করতেছে। আমি থাকতে পারতেছি না, পুরান বাড়িতেও থাকতে পারি না, এখানেও থাকতে পারি না। এই হলো অবস্থা। এখন আমি চাচ্ছি যে আমার বাবার এটা ওয়ারিশ সম্পত্তি, আমার বাবার ওয়ারিশ সম্পত্তিতে আমরা যেন সুষ্ঠুভাবে সুন্দর বন্টন করে আমরা থাকতে পারি, এতটুকুই শুধু চাই।
মঙ্গলবার সকাল 10টা থেকে আমার ভাইশুরেরা দুইজন ফারুক আর নয়ন আসছিল, আসি বেকু মেশিন দিয়ে তারা এদিকে পুরো মাটিগুলো, আমাদের ভিটা বাড়ির মাটিগুলো উঠে নিয়ে গেছে আর কি। আমি তার ঘরে বারবার মানে বাধা দিতেছি, তারা আমার মানে ঠেলি ঠেলি পালাই দিতেছে। আমি বাধার সৃষ্টি করছি অনেকবার, আমার কথা শুনে নাই তারা। তা আমার বাচ্চারা ভয়ে তারা একবারে ঘরে যায় কাঁদতেছে, আর একজন গেছে মানে আরেক বাড়ি আরই ওই পাশে। এরপরে আমার শ্বশুরে 7 বছর আগে আমরা ঘরটা দিছিলাম। আমার শ্বশুরে বলছিল জায়গাটা মানে বাঁধার জন্য, ঘরটা দেওয়ার জন্য। আমরা এখানে আসি, তারপরে আমাদেরকে পুরান বাড়িতেও থাকতে দেয় না, অনেক অত্যাচার করে তারা। একবার কারেন্টের মিটার সহ সব কাটি একবারে ভাঙচুর করে দিছে, আমাদেরকে থাকতে দেয় না। বাধ্য হয়ে আমরা এদিকে আসছি, বাড়ি করছি, এদিকেও থাকতে দেয় না। বারবার আসি আসি তারা আরও কিছু দিন আগেও আসি ঘর মানে ভাঙচুর করছে।
জন্য ডাল কাটার পরে 10টা, 10:30টার সময় এই নয়ন আর ফারুক এরা বেগুনিয়ায় প্রথম বেড়া টেড়া ভাঙছে, এরপরে এই মাটি কাটি এখান থেকে নিয়েছে। শরীফ আজকে এখানে প্রায় দীর্ঘদিন ধরিয়ে বসবাস করে, এইটুকু।
অভিযোগ ওঠা শফিউল্লাহ প্রকাশ নয়ন বলেন, তাদের জায়গা তারা ভেকু মেশিন দিয়ে মাটি সরিয়ে নিয়েছে। অপর ভাই মাওলানা নিয়ামতুল্লাহ ফারুকী বলেন, তিনি ব্যস্ত আছেন, এ বিষয়ে পরে কথা বলবো।